আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমার ডে নাম্বার সেভেন। সো আজকের আজকের দিনটা আমার একটু ডিফারেন্টভাবে স্টার্ট হয়েছে, কারণ আমি অনেক প্যারার মধ্যে ছিলাম, অনেক টেনশনের মধ্যে ছিলাম। কারণ হচ্ছে আমি যে ইনকিউবেটর মেশিনে ডিম দিছি, যে ইনকিউবেটর মেশিনে আরও সতেরো দিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম যে আমি আমার ইনকিউবেটর মেশিনে ডিম দিছি, আর ইনকিউবেটরটা আমার হাতে বানানো। বাট প্রবলেম হচ্ছে এখানে যে আমি সার্কিটটা ইউজ করছিলাম, ওই সার্কিট কন্ট্রোলার সার্কিটটা অনেক প্রবলেম করছিল, ঠিকভাবে রেটিং দিচ্ছিল না। দ্যাটস আমি অনেক টেনশনে ছিলাম যে হয়তো ডিমগুলো ফুটবে না, বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে না। বাট আজকে হচ্ছে সতেরো দিন এবং আজকের রাত থেকে মনে করেন এগুলো বাচ্চা ফোটা শুরু হয়েছে। সো আমি আশাবাদী যদি আমার forty percent thirty percent to forty percent বাচ্চাও ফুটে ডিম থেকে ফুটে বের হয়, তাহলে আমার যে খরচটা খরচটা উঠে যাবে এবং আমি আলহামদুলিল্লাহ, আমার যদি খরচটা উঠে যায় তাতে আমি খুশি, তাতে আমি আলহামদুলিল্লাহ। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে বাচ্চাগুলো যে ফুটতেছে ডিম মেশিন মেশিনের ভিতরে ডিম থেকে বাচ্চাগুলো ফুটতেছে, এগুলো দেখতে কেমন হয় সেগুলো আপনাকে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে এর আপডেটগুলো জানাবো। কারো যদি কোয়েল পাখি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। I will try to help you guys. Machine আর আপনাদেরকে দেখাই ভিতরে লকটা আনলক করে, আর ওয়েট ওয়েট এই যে এই যে দেখেন, ঠিক আছে, এই যে বাচ্চা ফুটতে বের হইতেছে, এই যে এগুলো বাচ্চা, এই যে এইটা থেকে দেখবেন একটু করে বাচ্চা ফুটে বের হবে, এই যে এটা ফাটতেছে না। এই চ্যালেঞ্জের এরপর যে আমার টাস্ক হচ্ছে যে আমার যে মুরগিগুলো আছে, আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে আমার আমি কিছু মুরগি পালন করি। সো এগুলোকে খাবার দাবার দেওয়া যায়, মুরগি পালনের সকালে যেই কর্ম, সকালে যে কাজগুলো আছে সেগুলো এখন করবো। So come with me and let's see how it will done. তো প্রথমে এগুলো খুলে দিব, ঠিক আছে, যে একটু পর রোদ আসবে, আর সকালে রোদটা মানুষ এবং পশু পাখির জন্য কিন্তু অত্যন্ত উপকারী। সো আমি আমার এগুলো খুলে দিচ্ছি যাতে রোদগুলো ভিতরে যাইতে পারে। এন্ড এখন যে ভিতরে পানিগুলো আছে সেগুলো পানিগুলো ফেলে দিয়ে নতুন পানি দিব with medicine. So come with me. অবশ্যই অ্যাবসলিউটলি ফার্মে ঢোকার আগে অবশ্যই জীবাণুনাশক স্প্রে করে ঢুকতে হবে, নাহলে কিন্তু উপায় নেই, ঠিক আছে। তো প্রথমত আমি এগুলোকে স্প্রে করে নিচ্ছি আমার হাতে, কারণ জীবাণু যদি আমার মাধ্যমে যদি এটার ভিতরে জীবাণু ছড়ায় তাহলে অবশ্যই আমার হাতে পায়ে মাধ্যমে আসবে। আমার ক্যামেরাম্যানকে একটু দিয়ে দিচ্ছি, শব্দ করছে কিন্তু। সো এইদিকে একটু দিয়ে দিই। হ্যাঁ, আপনারা দেখেন এগুলো হচ্ছে আমার লাইট একটু জ্বালায়, হ্যাঁ। আর আমার এখানে কিছু দশ পিস কোয়েল পাখি আছে, ঠিক আছে, এগুলো ডিম দিতেছে। কেউ যদি কিনেন দশ পিস কোয়েল পাখি আমি সেল করবো, ঠিক আছে। এই সাত আটটা ডিম আসে ডেলি, এগারো সরি এগারো পিস কোয়েল পাখি আছে, এর মধ্যে সাত আটটা ডিম পারে, খাওয়াইলে ইনশাল্লাহ বারো ডিম পাবেন। আর এগুলোতে ফিড নাই, সো প্রথমে পানিটা চেঞ্জ করি, তারপরে এগুলোকে ফিড দিব। এন্ড তারপরে যে আমার পরবর্তী যে টাস্কগুলো আছে সেগুলো one step by step complete করবো ইনশাল্লাহ। So always stay with me. আমি চলে আসছি এখন আমাদের খেতে, আলু খেতে। তো আজকে আমাদের কাজ হচ্ছে আমাদের আলু খেতে আজকে পানি নিব। এমনি তো পানি লাগে না, তারপর আমরা পানি দিব অধিক ফলনের আশায়, ঠিক আছে। সো পানি দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, আলুর সাইজ আরো বড় হবে এবং ওজনে বাড়বে। সেজন্য আজকে আমাদের কাজ হচ্ছে আলু খেতে পানি দেওয়া। সো অলরেডি আব্বা পাইপ টাইপ টানতেছে, সো আব্বাকে হেল্প করবো যাতে আব্বা খুব ইজিলি ভাবে আলু খেতে পানি দিতে পারে। ওকে,
ওই যে হ্যাঁ, করে দি বাবা ভালো হইতেছে।